আমি ভাবছি বসে বরের বেশে যাব কবে চলে, আমার রবের যেদিন ডাক আসিবে যাব সবই ফেলে। আমার রবের যেদিন ডাক আসিবে যাব সবই ফেলে। আমি ভাবছি বসে বরের বেশে যাব কবে চলে, আমার প্রভুর যেদিন ডাক আসিবে যাব সবই ফেলে। আমার রবের যেদিন ডাক আসিবে যাব সবই ফেলে। এই তো সেদিন বাবা গেল, গুনতে গুনতে বছর পাঁচেক শেষ। ও কবে যেন আমি যাব, ছাড়তে হবে আমার সোনার দেশ, ছাড়তে হবে আমার সোনার দেশ। এই তো সেদিন বাবা গেল, গুনতে গুনতে বছর পাঁচেক শেষ। ও কবে যেন আমি যাব, ছাড়তে হবে আমার সোনার দেশ, ছাড়তে হবে আমার সোনার দেশ। আমি থাকবো না রে এই ধরাতে যাবার সময় হলে, আমার রবের যেদিন ডাক আসিবে যাব সবই ফেলে। আমার প্রভুর যেদিন ডাক আসিবে যাব সবই ফেলে। আপন আপন বলে যাদের বুকের মাঝে দিলে তুমি ঠাঁই, লাশ হলে আজকাল তোমাকে রাখবে না রে তোমার আঙ্গিনায়, ওরা রাখবে না রে তোমার আঙ্গিনায়। আপন আপন বলে যাদের বুকের মাঝে দিলে তুমি ঠাঁই, লাশ হলে আজকাল তোমাকে রাখবে না রে তোমার আঙ্গিনায়, ওরা রাখবে না রে তোমার আঙ্গিনায়। ওরা রাখবে তোমায় বাঁশবাগানে, ওরা রাখবে তোমায় বাঁশবাগানে ভাসিয়ে চোখের জলে। আমার প্রভুর যেদিন ডাক আসিবে যাব সবই ফেলে। আমার রবের যেদিন ডাক আসিবে যাব সবই ফেলে।